প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রায় ২৫০ যুগল তাদের প্রিয়জনকে কোলে তুলে রাখার জন্য এক অদ্ভুত প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। যে যতক্ষণ বেশি সময় কোলে রাখতে পারবে সেই হবে জয়ী। বিজয়ীকে দেওয়া হবে একটি চকচকে নতুন গাড়ি। পুরস্কারের লোভে প্রতিযোগীরা ক্লান্ত হয়েও প্রিয়জনকে কোলে রেখে দাঁড়িয়েছিলেন। একজন আরেকজনকে পানি খাওয়াতে, বাতাস দিতে সাহায্য করেছিল। অবশেষে ২৪৫ জন পুরুষ এই অদ্ভুত প্রতিযোগিতায় অংশ নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন। বিয়েকে অনেকেই দায়িত্বের বোঝা মনে করেন, এমনকি অনেকেই অনশন পর্যন্ত বসতে দেখা যায়। কিন্তু কম্বোডিয়ার এই পুরুষেরা প্রমাণ করলেন, বিয়ে মানে শুধু দায়িত্বই নয়, প্রিয়জনকে কোলে তুলে নতুন এক পৃথিবী গড়ার সুযোগ। এই সাহসী পুরুষেরা একসঙ্গে তাদের প্রিয়জনকে কোলে তুলে একটি নতুন বিশ্ব রেকর্ড করেছেন। নমপেনের বাসিন্দারা সাক্ষী হয়েছেন এই অনন্য ব্রাইডাল ক্যারি দৃশ্যের, যা গিনেস বুকে স্থান পেয়েছে। এভাবে তারা প্রমাণ করেছে যে ভালোবাসার এমন ভার বহন করার ক্ষমতা তাদের আছে। আন্তর্জাতিক নারী দিবসে একটি অনন্য উদ্যোগের মাধ্যমে কম্বোডিয়া বিশ্ব রেকর্ড গড়েছে। ২৪৫ জন পুরুষ ১ মিনিট ধরে তাদের প্রিয়জনকে কোলে তুলে ধরে এই অভূতপূর্ব সাফল্য অর্জন করে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের উপস্থিতিতে এই ঐতিহাসিক মুহূর্তটি নিশ্চিত করা হয়েছিল। এই ইভেন্ট শুধু রেকর্ড গড়াই ছিল না, বরং সম্পর্কের গভীরতা বাড়ানোর একটা প্রচেষ্টা ছিল। প্রতিটি অংশগ্রহণকারী ভালোবাসা ও দায়িত্বের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছিল। কম্বোডিয়ার এই সাফল্য প্রমাণ করেছে যে ভালোবাসা কোনো বোঝা নয়, বরং সম্মানের সঙ্গে বহন করার বিষয়। এই গল্প কেবল কম্বোডিয়ার নয়, সমগ্র বিশ্বের জন্য একটি অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো Farhana Bithi সম্পর্কে, যে কিনা সামাজিক মাধ্যমে ভিডিও কন্টেন্ট বানিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করছেন, আর তার ভিডিওগুলো অত্যন্ত জনপ্রিয়। কখনো তিনি লিপসিং করেন, কখনো ভ্রমণের ভিডিও বানান, আবার কখনো সংসারের দৈনন্দিন কাজের ভিডিও শেয়ার করেন। এই বিচিত্র ধরনের কন্টেন্ট দর্শকদের মন মাতিয়েছে। বিথির মতে দর্শকরা তার সহজ সরল প্রকাশভঙ্গি উপভোগ করেন। Farhana Bithi দাবি করেন, ২ বছর আগে টিকটক করার জন্য তাকে শূন্য হাতে শ্বশুরবাড়ি ছেড়ে আসতে হয়েছিল, কিন্তু তাড়াতাড়ি তিনি স্বাবলম্বী হয়ে ওঠেন। প্রথম দিকে আয়ের কোনো নির্দিষ্ট উৎস না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে তিনি জনপ্রিয়তা অর্জন করেন এবং আয়ের নতুন পথ খুঁজে পান। তার ২টি ফেসবুক আইডি, ২টি পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্টে হাজার হাজার অনুসারী রয়েছে। বিথি তার দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন, আর তার স্বামী রাজবীর আলম তাকে এই কাজে সাহায্য করেন। তবে শুধু ঘরেই নয়, মাঝে মাঝে ভিডিও করার জন্য ছুটে যান দেশের নানা প্রান্তে। এদিকে সামাজিক মাধ্যম থেকে লাখ লাখ টাকা আয় করলেও মাঝে মধ্যেই খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয় বিথিকে।
ফেসবুকে তার নামে একাধিক ভুয়া পেজ ও আইডি চালু হওয়ায় হয়রানির মুখেও পড়তে হয় বলে জানান তিনি। 2 বছর আগে শখের বশে শুরু করলেও এখন তার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আরও কয়েকজনের। এমনকি তার সফলতা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও তৈরিতে ঝুঁকছেন অনেকেই।